আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আপনি কি সত্যি যৌনহীনতা থেকে মুক্তি পেতে চান? এটা যদি আপনি সত্যি চান তাহলে আপনাদের কয়েকটি উপদেশ দেবে। এক নম্বর, ধৈর্য ধরবেন। দুই নম্বর, সঠিক চিকিৎসা নিয়ে।
তিন নম্বর, ডাক্তার যেভাবে বলে সেভাবে কাজ করে। চার নম্বর, আপনি নিজে নিজে যদি ডাক্তারি করেন তাহলে শেষ হয়ে যাবেন। পাঁচ নম্বর, বারবার যদি ডাক্তার পাল্টান তবু শেষ হয়ে যাবে। এখন আসুন কোন ডাক্তারের কাছে এই সমস্ত সঠিক চিকিৎসা পাওয়া যায়। এক নম্বর হোমিওপ্যাথি, দুই নম্বর হলো ইউনানি হার্বাল যারা আছে যদি সঠিক চিকিৎসা দেয়। এই দুই পদ্ধতি ছাড়া আপনার জগতে কোনো এখন চিকিৎসা নাই। এখন হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে গেলে যদি আপনি যদি মনে করেন যে না, আমি ওই যে বিভিন্ন ডাক্তারের কাছে গেলে তারা তাৎক্ষণিক দুই ঘন্টা তিন ঘন্টা দিয়ে দেয়, ভাই সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছর এই টাইমের এখন ওষুধ তৈরি হয়েছে, আপনি জীবনের জন্য শেষ হয়ে যাবেন। এক নম্বর আপনার কিডনি, দুই নম্বর আপনার হার্ট, তিন নম্বর আপনার ব্রেন, চার নম্বর আপনার চক্ষু, পাঁচ নম্বর আপনার শারীরিক, মানে এই সব করে শেষ হয়ে যাবে। কদিন পরে দেখবেন গিরায় গিরায় বল পান না। সঠিক চিকিৎসা নিতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। কতদিন? পার্সেন্ট ভালো হবে দুই থেকে তিন ডোজে, আর বিশ পার্সেন্ট ভালো হবে হয়তো আপনার চার থেকে পাঁচ ডোজ, আর বিশ পার্সেন্ট ভালো হবে মনে করেন যে কমপক্ষে এক বছর, আর বিশ পার্সেন্ট ভালো হবে মনে করেন যে এক থেকে দুই বছরে। এটা যদি সঠিক চিকিৎসা নেন, সঠিক আর ব্যাট সঠিক নিলে আশি পার্সেন্টই প্রথম ভালো হবে। ব্যাট সঠিক মানে যারা একেবারেই বম তৈরি করে যারা দিবে, আপনি প্রথম ডোজে আশি পার্সেন্ট ভালো হবেন। তবে সেটা কি হবে, এই ঝড় যেমন আসলে যেমন আপনার সমস্ত কিছু উড়িয়ে নিয়ে যায়, ঠিক আপনার শরীর থেকে সব কিছু উড়িয়ে নিয়ে যাবে। ঝড়ের বেগে আসবে আর আপনার সমস্ত কিছু লন্ডভন্ড করে আপনার শরীরটাকে শেষ করে দেবে। তাই সরাসরি ডাক্তার কাছে আসবেন। অনলাইনে ভাই চিকিৎসা নিয়েন না, আপনাদেরকে বারবার অনুরোধ করি, অনলাইনে চিকিৎসা নিয়েন না। অনলাইনে চিকিৎসার কোনো আইনগত তো নাই। তারপরে আপনি কে, ডাক্তার কে আপনি জানেনই না, এটা কি হইলো? এটা কোনো চিকিৎসা পদ্ধতি না। তাই সরাসরি আসুন, একবার হলেও আসুন, তার পরবর্তীতে বোঝা যাবে। আর বারবার এসে যদি চিকিৎসা নিতে পারেন, আপনার কন্ডিশন যদি বলতে পারেন, ভাই আপনাদের অনুরোধ করছি যে আপনি কখনোই বিফল হবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।